আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি আইডি ব্লু ভেরিফিকেশন করে দেখাবো। তো দেখবেন একজন ভাই আমাকে নক দিয়েছিল তার এটা ব্লু ভেরিফিকেশন করার জন্য। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে এমডি রাসেল আহমেদ নামের পাশে কিন্তু কোনো ব্লু বেস নাই, ঠিক আছে, কোনো ব্লু টিক নাই। আপনারা ফলোয়ারও দেখতে পারেন, eight point six K follower আছে বর্তমানে। ভাইয়ের কিন্তু আশা ছিল যে তার নামে আইডিতে ব্লু ভেরিফিকেশনটা করবে। যেহেতু এখন ফেসবুক সুযোগ দিচ্ছে, তো আপনারা অনেকেই করতে পারবেন যাদের আইডিতে ভেরিফিকেশন অপশনটা আছে। তো এটা হচ্ছে আপনারা ওই থ্রি ডটে চেক করবেন, না হলে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর হচ্ছে এখানে দেখেন ভেরিফিকেশন নামে অপশন আছে, ভেরিফিকেশন অপশনে ক্লিক করবেন। ভেরিফিকেশন অপশনে ক্লিক করার পর আপনারা হচ্ছে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে show that your profile is verified, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার হচ্ছে দেখবেন এখানে ভেরিফিকেশন করে আসলে কী কী সুবিধা পাওয়া যায়। একটা ভেরিফিকেশন বেস পাবেন, অ্যাকাউন্টের নিরাপত্তাটা হচ্ছে বেড়ে যাবে, আপনারা একটা সাপোর্ট পাবেন, ফেসবুক সাপোর্ট যেটাকে বলে। তো এখানে ক্লিক করে সাইন আপ, সাইন আপ যে অপশনটা আছে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনারা দেখবেন যে এখানে লেখা আছে কনফার্ম অ্যান্ড পে, আর নিচে দেখবেন লেখা আছে ব্লু কালারের পে টু গেট বেনিফিট। তো পে টু গেট বেনিফিটে ক্লিক করবেন। বেনিফিটে ক্লিক করার পর এখানে দেখেন ভাই কাতার থেকে মেবি কাতারের ডলারটা দেখাইতেছে এখানে, আর তার হচ্ছে ভিসা কার্ডটাও অ্যাড করা আছে। তো এখানে হচ্ছে আমরা তার ভিসা কার্ড দিয়ে না করে আমাদের নিজের ভিসা কার্ড দিয়ে ভেরিফিকেশন করে দেয়। আপনারা যদি ভেরিফিকেশন করতে চান তাহলে কিন্তু আপনাদের নিজেদের কোনো ভিসা কার্ড লাগবে না, অথবা আপনাদের কোনো ন্যাশনাল আইডি কার্ড বা পাসপোর্টের দরকার লাগবে না। আপনারা জাস্ট হচ্ছে ফেসবুকের নাম্বার আর পাসওয়ার্ড থাকলে কিন্তু ভেরিফিকেশনটা করে দেওয়া যাবে। আর আইডির বয়স অবশ্যই হচ্ছে আঠারো হতে হবে। এটা কিন্তু যে কোনো আইডিতে নিতে পারবেন যদি ভেরিফিকেশন অপশনটা থাকে থাকে আপনাদের। তো আবারও বলতেছি, এখানে আপনাদের কোনো ভিসা কার্ড বা আপনাদের ন্যাশনাল কার্ড বা পাসপোর্টের দরকার লাগবে না। তো দেখেন আমি হচ্ছে এখন আমার ভিসা কার্ড দিয়ে হচ্ছে পেমেন্টটা করবো ফেসবুককে। তো পেমেন্ট করার জন্য হচ্ছে এখানে একটু ওয়েট করবেন, আপনার ভিসা কার্ডটা দিবেন। ভিসা কার্ড দেওয়ার পরে হচ্ছে এখানে অটোমেটিক পেমেন্ট হবে, মানে আপনার ভিসা কার্ড থেকে ডলারটা কেটে নেবে। আপনারা চাইলে ভার্চুয়াল কার্ড ইউজ করতে পারেন, আর যারা ভার্চুয়াল কার্ড ইউজ করেন তারা হচ্ছে বেশি ডলার লুট রাখবেন না এখানে, কারণ এগুলো হচ্ছে আপনার যে কোনো সময় নাই থাকে, মানে ঝামেলা হতে পারে। তো দেখেন আমি কিন্তু অলরেডি পেমেন্ট করে ফেলছি। পেমেন্ট করার পরে কিন্তু অনেকে ভাবে যে রানিং ভেরিফিকেশন যদি কারো আইডিতে অন থাকে তাহলে পেমেন্ট করার পরে হয়তো ব্লু ভেরিফিকেশনটা অন হয়ে যায়। বিষয়টা কিন্তু এমন না। পেমেন্ট করার পরে আপনি আবার হচ্ছে ভেরিফিকেশন অপশনে যাবেন, যাওয়ার পরে দেখবেন এখানে লেখা আছে কন্টিনিউ টু ভেরিফিকেশন, মানে ভেরিফিকেশনটা হচ্ছে কন্টিনিউ করে যেতে বলতেছে। তো এখানে just confirm profile name, confirm profile picture এটা সিলেক্ট করবেন। তো আমি হচ্ছে কনফার্ম প্রোফাইল নেম যেটা আছে, যেহেতু নামটা ঠিক আছে এটা দিয়ে ক্লিক করব। আর প্রোফাইল পিকচারটা কেমন হতে পারে এটা হচ্ছে আমি কনফার্ম করে দিব।
তারপর হচ্ছে সাবমিট নামে যে অপশানটা আছে সাবমিট অপশানে ক্লিক করব। তো সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের যদি নিজেরা নিজেরা করতে চান, আপনাদের পাসপোর্ট থাকে, ভিসা কার্ড থাকে, তাহলে আপনাদের যে কার্ডটা আছে ওই কার্ডটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি একটু ন্যাশনাল কার্ড দিয়ে ভেরিফিকেশনটা করব। তো এই কার্ডটা সিলেক্ট করে নিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর লেখা আছে টেক ফটোস। টেক ফটোস থাকলে আপনাদের পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যেটা আছে ওটা হচ্ছে আপনারা একটা ফ্লোরের উপরে রাখবেন, রেখে এভাবে স্ক্যান করবেন। আপনারা এখানে কিন্তু অটোমেটিক ক্যামেরা ধরলে ফেসবুক মানে ফেসবুক অ্যাপ থেকে অটোমেটিক কিন্তু স্ক্যান হয়ে যাবে। আর ভেরিফিকেশনটা কিন্তু অবশ্যই ফেসবুক অ্যাপ দিয়ে করতে হয়, এটা কিন্তু কোনো ব্রাউজার বা ল্যাপটপ দিয়ে করতে পারবেন না। তো সুন্দর করে ছবি তুলবেন, আপনাদের ছবি ভালো না হলে রিটেক অপশন থাকবে নিচে, রিটেক দিয়ে আপনি আবার নতুন করে সুন্দর করে ছবিটা তুলে নিতে পারেন। তো আমি হচ্ছে যতক্ষণ পর্যন্ত ভালো না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি সুন্দর করে ছবি তোলার চেষ্টা করি। দুইবার কিন্তু দেখলেন। তো একদম ফ্রেমটা একদম দেখেন আমি যেভাবে ধরছি সেম ওইভাবে ধরবেন। তারপর হচ্ছে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে দেবেন যে আপনার ছবিটা পারফেক্ট হয়। সাবমিট অপশনে ক্লিক করলে হয়তো এখানে একটু ওয়েট, কিছু সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখেন লেখা আছে কন্টি আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রোগ্রেস, মানে আমরা যে কার্ডটা সাবমিট করছি এটা হচ্ছে তারা এখন হচ্ছে ভেরিফিকেশনের জন্য ফালাই রাখছে, মানে আন্ডার রিভিউ যেটাকে বলে। তারা রিভিউ করার পরে কিন্তু আমাকে জানাবে যে ভেরিফিকেশন হয়েছে কিনা। তো মেটা ভেরিফাইড অপশনে যাই আপনাদেরকে দেখাই আবার। এখানে বলতেছে কিন্তু আটচল্লিশ ঘন্টা ওয়েট করার জন্য। আর আপনারা সময়টা খেয়াল করে দেখেন, আমি কিন্তু নয়টা একুশে, রাত নয়টা একুশ পিএমএ সাবমিট করছি। আর কয়টার সময় ভেরিফিকেশন এটা এটাও দেখাবো। আর এই ধরনের প্রোফাইল পিকচার দিয়ে কিন্তু ভেরিফিকেশনটা হতে চায় না অনেক সময়। প্রোফাইল পিকচারটা হচ্ছে আপনাদের এই যে এরকম লাগে, যেখানে দেখেন মাথার মাঝখানে একটা পাগড়ি আছে, এরকম ছবি হইতে হয়, বা ফেসটা সম্পূর্ণ দেখা যায় এরকম ছবি হলে হান্ড্রেড পার্সেন্ট থাকে। তো এটা দিয়ে আমি দেখাইতেছি, আপনাদের ভেরিফিকেশন করে দেখাবো। তো দেখেন নয়টা বত্রিশ বাজে, ঠিক আছে, মাত্র দশ মিনিট সময় লাগছে কিন্তু ভেরিফিকেশনটা করার জন্য। আর ভেরিফিকেশন করলে অনেক আইডি হচ্ছে এরকম লগ আউট হয়ে যায়, অটোমেটিক লগ আউট হয়ে যায়। এক্ষেত্রে হচ্ছে আইডিটা আবার নতুন করে লগ ইন করবেন। লগ ইন করার পরে হচ্ছে আপনারা আইডিতে যাবো, যাওয়ার পরে দেখেন যে ভেরিফিকেশনটা আসলে কমপ্লিট হয়েছে কিনা, আপনারা লাইভেই দেখবেন। এটা কার্ড সাবমিট করার পরে আসলে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে ভেরিফিকেশনটা কমপ্লিট হইতে। তো এমডি রাসেল আহমেদ দেখেন নামের পাশে কিন্তু ব্লো বেসটা চলে আসছে। এটা কিন্তু আসলে কোনো এডিটিং বা কোনো ফেক ধরনের ভিডিও আমি বানাই না। আমার ইউটিউব চ্যানেলে প্রায় দুইশো পঁচিশটা প্লাস ভিডিও আছে, সবগুলো ভিডিও থেকে এরকম প্রমাণ দেওয়া আছে এটা যেটা আমার কোন সাবস্ক্রাইবার আমার থেকে ভেরিফিকেশন কমপ্লিট করে নিচ্ছে, অথবা লক আইডি আনলক করে নিচ্ছে, অথবা হ্যাক হওয়া আইডি রিকভারি করে নিচ্ছে, সব কিন্তু আমি আমার ভিডিওতে তুলে ধরি। তো আপনারা দেখেন পোস্টের মাঝখানে কিন্তু পোস্টে সে যে পোস্ট করছে এগুলোর উপরে কিন্তু ব্লো বেস থাকবে। আপনারা অন্য আইডিতে সার্চ করবেন, সার্চ করলে কিন্তু এই ব্লো বেসটা দেখাবে। আর এটা কিন্তু সাবস্ক্রিপশন টাইপ, সাবস্ক্রিপশন টাইপ হচ্ছে আপনার প্রতি মাসে মাসে আসলে এটা ফেসবুকে পেমেন্ট করে এটা অন রাখতে হবে। আপনারা যারা আগ্রহী আছেন বা যারা ভেরিফিকেশনটা নিতে চান তারা অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে। আর আপনাদের কোনো কিছু জানার বিষয় থাকলে ওটা হচ্ছে বলা যাবে আর কি, আপনি ভেরিফিকেশন করতে চান বা এই সম্পর্কে কোনো কিছু আইডিয়া লাগে অবশ্যই দেওয়া যাবে। আর যে ভাই হচ্ছে আমাদেরকে ভেরিফিকেশন করে নিয়েছে, সব ভিডিওর মতো এই ভিডিওতেও কিন্তু আমি প্রমাণটা দিয়ে দিলাম। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ মানে ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে যে ভেরিফিকেশন হয়ে গেছে, সবগুলো ভিডিওতে কিন্তু প্রমাণ থাকবে আমার আসলে কে ভেরিফিকেশন করে নিয়েছে, সে তার আইডিটা পাইছে কিনা, প্রমাণ হিসাবে এই ভিডিও করে আমি সারা জীবন রেখে দিই আমার ইউটিউব চ্যানেলের মাঝখানে। তো যাদের যে কোনো দরকারে অবশ্যই ইনবক্স করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।